গাজায় নারকীয় ধ্বংসযজ্ঞ চালানোয় ইসরায়েলের প্রতি সারা বিশ্বের মানুষ অভিশাপ দিয়ে থাকে, তাদের উপর যেন ঐশ্বরিক গজব নেমে আসে। 30 এপ্রিল 2025, এক পাশে যখন পালিত হচ্ছিল ইসরায়েলের স্বাধীনতা দিবস, অন্য পাশে শুরু হয় এক ভয়াবহ দাবানল। এই দাবানল মূলত জেরুজালেমের পশ্চিমাঞ্চলে, বিশেষ করে এস্তাওল ও লাত্রুন এলাকার মধ্যে শুরু হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে। এই দাবানল ইসরায়েলের ইতিহাসে অন্যতম বৃহৎ দাবানল হিসেবে বিবেচিত হয়েছে, যেখানে প্রায় ৬,১৭০ একর এলাকা পুড়ে যায়। দাবানলের কারণে অন্তত ১০টি সম্প্রদায়কে সরিয়ে নেওয়া হয় এবং প্রায় ১০,০০০ মানুষকে নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়। প্রধান সড়কগুলো বন্ধ করে দেওয়া হয়। দাবানলের কারণে ইসরায়েলের স্বাধীনতা দিবসের অনেক অনুষ্ঠান বাতিল বা স্থগিত করা হয়। দাবানল নিয়ন্ত্রণে আনতে ইসরায়েলের দমকল বাহিনী, সেনাবাহিনী এবং আন্তর্জাতিক সহায়তায় বিভিন্ন দেশ থেকে আগত বিমান ও কর্মীরা একযোগে কাজ করে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পরিস্থিতিকে জাতীয় জরুরি অবস্থা হিসেবে ঘোষণা করেন এবং আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানান। ইসরায়েলের এই ভয়াবহ দাবানল কি প্রাকৃতিক কারণে লেগেছে, নাকি কৃত্রিমভাবে মানুষের দ্বারা লাগানো হয়েছে, নাকি ঐশ্বরিক অভিশাপ? সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। বর্তমানে ইসরায়েলের দাবানলকে সরাসরি ধর্মীয় ভবিষ্যৎবাণীর ফল বলা কঠিন। তবে ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে এটি অনেকের কাছে শাস্তির ইঙ্গিত বা ঈশ্বরের সতর্ক বার্তা হিসেবে ব্যাখ্যা করা হয়। যেমন ইহুদিদের ধর্মগ্রন্থে বলা হয়েছে, নিশ্চয় দুষ্টতা আগুনের মতো জ্বলে, এটি কাঁচা ও ঝোপঝাড় খেয়ে ফেলে, বনভূমির ঝোপঝাড়ে আগুন লাগায়, ফলে ধোঁয়ার স্তম্ভ উপরে উঠে যায়। আরও বলা হয়েছে, দক্ষিণের বনভূমিকে বলো, প্রভুর বাক্য শোনো। প্রভু ঈশ্বর বলেন, আমি তোমার মধ্যে আগুন প্রজ্বলিত করব, যা তোমার সবুজ ও শুষ্ক গাছগুলোকে গ্রাস করবে। সেই জ্বলন্ত আগুন নিভবে না এবং দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত সকল মুখমণ্ডল তাতে দগ্ধ হবে। ইসলাম ধর্মের ধর্মগ্রন্থে বলা হয়েছে, স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে মানুষের কৃতকর্মের কারণে, যাতে আল্লাহ তাদের কৃতকর্মের কিছু অংশের শাস্তি আস্বাদন করান এবং তারা ফিরে আসে। ধর্মগ্রন্থের কথাগুলোর সাথে ইসরায়েলের কৃতকর্ম মেলালে এটি বলা যেতেই পারে তাদের কৃতকর্মের ফলে তারা এটি ভোগ করছে। কারণ গাজাকে তারা জাহান্নামে পরিণত করেছে, অসংখ্য নিরপরাধ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে। ইসরায়েল ছাড়াও পশ্চিমা দেশে বড় বড় দাবানল হতে দেখা যায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রে, অস্ট্রেলিয়া, কানাডা ইত্যাদি দেশে। দাবানল লাগার বৈজ্ঞানিক কিছু কারণ খুঁজে বের করার চেষ্টা করেছেন বিজ্ঞানীরা। খরা ও তাপপ্রবাহ। গ্রীষ্মকালে ইসরায়েলে প্রচণ্ড গরম ও দীর্ঘ খরা দেখা যায়। এতে বনভূমি শুষ্ক হয়ে যায়, ফলে আগুন সহজেই ছড়িয়ে পড়ে।
শুষ্ক বাতাস ও হাওয়া। সারাব বা খামসিন নামে পরিচিত গরম ও শুষ্ক মরু হাওয়া দাবানল ছড়িয়ে পড়তে সাহায্য করে। কিছু কিছু ক্ষেত্রে বজ্রপাত সরাসরি আগুন লাগার কারণ হতে পারে, বিশেষ করে যেসব জায়গায় গাছপালা ঘন। এছাড়াও মানবসৃষ্ট দাবানলের কথা তারা উল্লেখ করে থাকেন। রাজনৈতিক সহিংসতা বা শত্রুতা থেকে ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর ঘটনাও ঘটে থাকে। বনভোজন, সিগারেট ফেলা, খোলা আগুনে রান্না বা ক্যাম্পফায়ার থেকেও দাবানল শুরু হতে পারে। বৈদ্যুতিক লাইন ছিঁড়ে পড়া বা যান্ত্রিক ত্রুটি থেকেও আগুনের সূত্রপাত হতে পারে।